এবং আজকেও ডিজাইন আসবে, আগামীকাল ডিজাইন আসবে। আমাদের কিন্তু সপ্তাহে কিন্তু 7 দিনে আমাদের নতুন নতুন ডিজাইন হচ্ছে। থ্রি পিসের জন্মস্থান সারা এশিয়া মহাদেশের মধ্যে 100% কালার গ্যারান্টি কনফার্ম হয় সে মেশিনটা, ঠিক আছে। এগুলা কিন্তু ওয়াশ হয়ে আসছে, সারা বাংলাদেশ থেকে কিন্তু নতুন উদ্যোক্তারা আসছে, এই মেশিনের ভিতর যাচ্ছে, তারপর কিন্তু কাপড়গুলো হিট হয়ে চলে আসছে, লক্ষ লক্ষ থ্রি পিস হয়ে আমাদের শোরুমে চলে যাবে। এই যে কাপড়গুলো রাখা আছে এগুলা কিন্তু তারপর চলে যাবে কাটিং হোল্ডিং এ। এগুলা কিন্তু রুলারের মাধ্যমে মেশিনের ভিতর যে এক পাশ দিয়ে যাচ্ছে এবং অন্য পাশ দিয়ে আসছে। এই যে দেখেন পেটির পেটি মাল নিতেছে কিন্তু তারা, দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু কাপড় রাখা হয় নতুন উদ্যোক্তা, এবং তারা কিন্তু কাপড় দেখে নিয়ে যাচ্ছে। গরম পানি ঠান্ডা পানি এভাবে কিন্তু ওয়াশ হয়ে কিন্তু প্রতিটা কাপড় এভাবে যাচ্ছে। পার্সেন্ট কালার গ্যারান্টি হয়, এই জন্য এটাকে পর্যায়ক্রমে কিন্তু এটাকে ওয়াশ করা হয়। প্রচুর ভিড় থাকে ভাই, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় থাকে। আর এই যে ভাই এই ড্রেসটা দেখুন, আমাদের কারিজমা কাশ্মীরের আরেকটি ডিজাইন। অবশ্যই নতুন উদ্যোক্তারা কম প্রাইসে থ্রি পিস পেয়ে অবশ্যই লাভবান হচ্ছে, ব্যাপক চাহিদা ভাই। এই যে ড্রেসটা দেখুন, আমাদের
কাপড়, অসংখ্য কাপড়, বিভিন্ন সিস্টেমের, বিভিন্ন ছাপার, বিভিন্ন প্রিন্টের, তারপরে আপনার বিভিন্ন কোয়ালিফিকেশন, সব মিলিয়ে খুব সুন্দর এবং রিজনেবল দাম আছে।
নতুন নতুন ডিজাইন আসে, ঠিক আছে। এই যে এই ডিজাইনগুলো কিন্তু গতকাল এসেছে, ঠিক আছে। ক্যামেরাটা একটু সামনে ধরেন, দেখুন সামনে কত কাস্টমারের ভিড়। তারা কিন্তু আপনাদের পছন্দ মতো কাপড় নিয়ে যেতে পারবেন। অনেকে বলে যে নেভি ব্লু থেকে কালার কাটে, কিন্তু ভাই আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি কাপড় নেভি ব্লু থেকে কালার কাটবে না। অনেক রানিং একটা ডিজাইন, অনেক রানিং একটা কালার, অনেক সুন্দর কালেকশন। এবং এটার মধ্যে কিন্তু 4টা কালার অ্যাভেলেবল আছে আমাদের। আরেকটি ডিজাইন খুবই সুন্দর, এখন জমজম একদম ফ্রি সাইজ। যে দেখেন এই ডিজাইনটা 3D print, সম্পূর্ণ 3D print. এটা পিস লক্ষ লক্ষ থ্রি পিস, এবং আপনারা যত পিস চান তত পিসই দেওয়া যাবে। এই যে দেখেন অসাধারণ একটি ডিজাইন, ঠিক আছে। আমাদের এই গোডাউনে কিন্তু লক্ষ লক্ষ কাপড়, ঠিক আছে, আমাদের শোরুমে। প্যাটেলের একটি ডিজাইন, এগুলা কিন্তু ভিআইপি প্যাটেল, লম্বা একটা কাপড়। এই যে দেখতে পাচ্ছেন অনেক লম্বা একটা কাপড়।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন উদ্যোক্তাদেরকে সঠিক জায়গা চিনে দেওয়ার জন্য আমি কাজ করে থাকি, আর আমার কাজে আপনাদেরকে একটু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করা যে আপনারা কোন জায়গায় গেলে আপনারা একটু কমে থ্রি পিস পাবেন, কারা থ্রি পিসগুলোর কালার গ্যারান্টি দিয়ে থাকে, কাদের কাছ থেকে রেগুলার নতুন ডিজাইনগুলো নিয়ে আপনি ব্যবসা ভালোভাবে করতে পারবেন, কারা সবসময় ব্যবসায়ীদের পাশে থাকে, অল্প পুঁজিতে ব্যবসা করার সুযোগ করে দেয়, তাদের সন্ধানগুলো শেয়ার করা। আপনারা দেখতে পাচ্ছেন কি কালারফুল ভ্যারাইটিস রকমের হাজার হাজার ডিজাইনের লক্ষ লক্ষ থ্রি পিসগুলো এখানে স্টক করে রাখা হয়েছে। এখানে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তিক অঞ্চলের ব্যবসায়ীরা ছুটে আসে এবং তারা এখানে বসে সময় নিয়ে যাচাই বাছাই করে এখান থেকে তারা তাদের কাঙ্ক্ষিত প্রাইজে বাজারের সেরা ডিজাইনগুলো অন্য জায়গার থেকে কমে নেওয়ার সুযোগ পাচ্ছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। হ্যাঁ দর্শক, আমি সবসময় আপনাদেরকে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করি যাতে করে আপনারা সরাসরি জানতে পারেন কোন প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করে ব্যবসায়ীরা সফল হচ্ছে, কাদের কাছে যাচ্ছে ব্যবসায়ী ভাই বোনেরা, কাদের কাছ থেকে নিয়ে সারা বছর ব্যবসায়ী ভাই বোনেরা ব্যবসা করে থাকে, তাদের সন্ধান দেয়া। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভ্যারাইটিস রকমের অনেক রকম থ্রি পিসগুলো কোয়ালিটি কালেকশনগুলো রাখা হয়েছে।
যেগুলো ওনারা ফ্যাক্টরি থেকে তৈরি করে নিয়ে এসে সরাসরি এই শোরুমে রাখে। এখান থেকে ব্যবসায়ীদেরকে যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ করে দেয়। ব্যবসায়ীরা এখানে বসে সময় নিয়ে থ্রি পিসগুলো নিয়ে যায়। নিয়ে এসেছিলাম সোহাগী নূর ফ্যাশন গ্যালারি, ভূমি অফিসের সংলগ্ন নরসিংদী শেখেরচর বাবুরহাটের এই বিশাল বড় শোরুমে। হ্যাঁ, আপনাদেরকে এখান থেকে কালেকশনগুলো আজকে দেখাবো। যারা সম্পূর্ণ দেখবেন তারা জানতে পারবেন কাদের কাছে ব্যবসায়ীরা আসে, কাদের কাছ থেকে ব্যবসায়ী রেগুলার থ্রি পিস নিয়ে ব্যবসা করে এবং কাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করলে ভালো প্রফিট করার সুযোগ থাকে। আজকে ভিডিওটা যারা সম্পূর্ণ দেখবেন তারাই উপকৃত হবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম নাদিম ভাই, এই যে দেখতে পাচ্ছেন আপনি আমাদের শোরুমের অবস্থা। সারা বাংলাদেশ থেকে কিন্তু নতুন উদ্যোক্তারা আসছে, তারা নতুন কিছু ব্যবসা করার জন্য এবং নতুন নতুন কাপড় নেওয়ার জন্য। ঠিক আছে, আপনি ভিতরে আসেন, আমরা দেখাচ্ছি। আমাদের সারা বাংলাদেশ থেকে কিন্তু এখানে উদ্যোক্তারা আসছে। ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন তারা কিন্তু এখানে পেটির পেটি মাল নিতেছে। এই যে দেখেন পেটির পেটি মাল নিতেছে কিন্তু তারা, এবং সারা বাংলাদেশ থেকে কিন্তু তারা আসতেছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে কম দামে ভালো কিছু কাপড় নেওয়ার জন্য। ঠিক আছে, তারপর এদিকে দেখাবো হচ্ছে এই যে আপুরা এসেছে দূরে থেকে, তারা কিন্তু এভাবে কাপড় এসে দেখা তারা নিয়ে যেতেছে। ঠিক আছে, পছন্দ মতো দেখা নিজের হাতে ধইরা কিন্তু কাপড় নিয়ে যেতেছে। ভাই, আমরা একজন নতুন উদ্যোক্তার সাথে পরিচয় করে দিব। আপু কোন জায়গা থেকে আসছেন?
বরিশাল থেকে।
বরিশাল থেকে আসছেন। আপু, তাহলে আমাদের শোরুমে যে কাপড় দেখলেন, কাপড় নিলেন, আপনার কাছে কেমন লাগলো?
অসংখ্য কাপড়, অসংখ্য কাপড়, বিভিন্ন সিস্টেমের, বিভিন্ন ছাপার, বিভিন্ন প্রিন্টের, তারপরে আপনার বিভিন্ন কোয়ালিফিকেশন, সব মিলিয়ে খুব সুন্দর এবং রিজনেবল দাম আছে এবং এদের ব্যবহার ট্যাবহার সব সুন্দর।
যে আপনি কি আমাদের কাছ থেকে কাপড় নিয়ে স্যাটিসফাইড?
ইয়েস।
ধন্যবাদ। দেখলেন আমাদের একজন নতুন উদ্যোক্তা, সে কিন্তু আমাদের কাছ থেকে, আমাদের শোরুম থেকে কাপড় নিয়ে এই প্রথম এসেছে এবং সে কিন্তু আপনার মানে অনেক লাভ, মানে অনেক খুশি আমাদের।
উনি একজন ব্যবসায়ী।
উনি একজন ব্যবসায়ী, নতুন উদ্যোক্তা। ঠিক আছে, এভাবেই কিন্তু সারা বাংলাদেশ থেকে নতুন উদ্যোক্তারা আসে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা এই যে দেখতে পাচ্ছেন পিছনে, তারা কিন্তু নতুন উদ্যোক্তা এবং তারা কিন্তু কাপড় দেখে নিয়ে যাচ্ছে। ঠিক আছে, এভাবে কিন্তু তারা, আপনারা যেখান থেকে আসুন, আপনারা নিজের হাতে এইভাবে ধরে প্রতিটা কাপড় দেখে কিন্তু পেটি থেকে এক পিস করেও কাপড় নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, যারা আসতে চায় কিভাবে আসবে?
যারা আসতে চায় তারা হচ্ছে আসবে। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট ধূমকেতু মাঠের পাশে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবে।
ভাই, এখানে এখানে কি প্রতি মাসে লক্ষ লক্ষ থ্রি পিস স্টক হয়, আবার এগুলো আউট হয়?
এগুলো স্টক হয় এবং আউট। আমাদের কিন্তু প্রতিদিনই নতুন নতুন ডিজাইন আসে। ঠিক আছে, এই যে এই ডিজাইনগুলো কিন্তু গতকাল এসেছে। ঠিক আছে, গতকালের এইসব ডিজাইন, এবং আজকেও ডিজাইন আসবে, আগামীকাল ডিজাইন আসবে। আমাদের কিন্তু সপ্তাহে কিন্তু 7 দিনে আমাদের নতুন নতুন ডিজাইন আসে। নাদিম ভাই, আজকে দেখাবো যে কারিজমা কাশ্মীরি যে আমাদের নতুন ডিজাইনটা এসেছে। ঠিক আছে, মেরুন কালারের মধ্যে অসাধারণ একটি ডিজাইন। ঠিক আছে, এবং প্রতিদিনই কিন্তু আমাদের নতুন ডিজাইন আসতেছে। এই যে দেখেন অসাধারণ একটি ডিজাইন, হ্যাঁ একদম নতুন।
একদম নতুন আসছে।
ঠিক আছে, এবং আপনার ওড়নাটা দেখুন নাদিম ভাই, অনেক সুন্দর ওড়নাটা দেখুন, একদম 5 হাতের এই যে আমাদের ওড়না।
ভাই এখন প্রোডাকশনে কি আছে সেটাও ভিডিও শেষে দেখানো হবে না?
হ্যাঁ, ভিডিও শেষে আমরা কিন্তু ফ্যাক্টরিতে যাবো ভাই, ঠিক আছে? আমাদের কারখানাও দেখাবো। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে দেখেন একদম পেটি ভাঙ্গা ইনটেক পেটি।
ইনটেক পেটি খুলে দেখাচ্ছেন।
এই যে দেখেন মিষ্টি কালারটা, ঠিক আছে ভাই? আমাদের যে এখন কোয়ালিটি করতেছে প্রচুর ভিড় থাকে ভাই।
এভাবে কাস্টমারদের কি সবসময় প্রচুর ভিড় থাকে?
এই যে দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় থাকে। আর এই যে ভাই এই ড্রেসটা দেখুন, এই ড্রেসটার কিন্তু বর্তমানে অনেক চাহিদা, অনেক চাহিদা বর্তমানে।
অনেক চাহিদা।
এবং ওড়নাটা দেখুন ভাই আরো সুন্দর, কি বলবো ভাই, মাথা নষ্ট করা ডিজাইন ভাই এখন। এই যে দেখুন আমাদের ওড়না একদম কিন্তু আরেক সালোয়ারটা কিন্তু ভাই মাস্টারাইজ করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
প্রতিটা সালোয়ার মাস্টারাইজ করা এবং 100% কালার গ্যারান্টিতে দিচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। এবং যারা নতুন উদ্যোক্তা তারা কিন্তু স্বল্প পুঁজি নিয়েও এই শোরুম থেকে ব্যবসা করতে পারছে।
নেক্সট।
এই যে দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ থ্রি পিস, এখান থেকে কিন্তু ভয় পাবার কোনো কারণ নেই। অনেকেই ভয় পায়, তাদের জন্য কোনো কারণ নেই, তারা কিন্তু মাত্র ৫,০০০ টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে, ঠিক আছে? তারপর আমরা দেখাবো হচ্ছে আরেকটি আমাদের নতুন ডিজাইন। এই যে দেখুন ওয়াই গলার একটা ডিজাইন, যেটা প্রচুর ব্যাপক চাহিদা এখন বাজারে।
অনেক চাহিদা।
হ্যাঁ, এটার হচ্ছে ব্যাপক চাহিদা ভাই। এই যে ড্রেসটা দেখুন আমাদের, এটার মধ্যে কিন্তু 4টা কালারই অ্যাভেলেবল আছে। এবং হচ্ছে হাতের ওড়নাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এবং হচ্ছে সালোয়ারটা হচ্ছে মাস্টারাইজ করা, প্রতিটা সালোয়ারই মাস্টারাইজ করা থাকবে, খুবই স্ট্রং একটা সালোয়ার, ঠিক আছে? যেটা এই প্রাইজের ভিতর একমাত্র সোহাগী নূর দিচ্ছে কোয়ালিটি ফুল কিছু জামা, ঠিক আছে? তারপর দেখাবো হচ্ছে আরেকটি ডিজাইন, এই যে দেখতে পাচ্ছেন।
নতুন উদ্যোক্তারা কি এই কম প্রাইসে থ্রি পিস পেয়ে লাভবান হচ্ছে?
অবশ্যই নতুন উদ্যোক্তারা কম প্রাইসে থ্রি পিস পেয়ে অবশ্যই লাভবান হচ্ছে। এবং হচ্ছে যারা নতুন উদ্যোক্তা আসতে চায় তারা কিন্তু আমাদের লোকেশনে চলে আসবে। এই যে দেখুন আমাদের একটি ডিজাইন, টরে কালারের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন, ঠিক আছে? এছাড়া এটার ওড়নাটা দেখুন অনেক সুন্দর, প্রতিটা কাপড়ই আমাদের একই সাইজ, ফ্রি সাইজের প্রতিটা কাপড়। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জামা।
আচ্ছা
এবং হচ্ছে যারা আসতে সমস্যা হয় কুরিয়ার সার্ভিসে, তারা কিন্তু কাপড় নিতে পারবে, ঠিক আছে? ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং নিতে পারেন কুরিয়ার সার্ভিসে। সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি এবং পয়েন্ট ডেলিভারি ব্যবস্থা থাকবে।
আচ্ছা,
তারপর দেখাবো হচ্ছে আমাদের কারিজমা কাশ্মীরের আরেকটি ডিজাইন,
ও এগুলো ঈদের পরবর্তী নতুন কালেকশন।
জি ঈদের পরবর্তী নতুন কালেকশন। এবং কিন্তু ভাই বলতেছি আমরা কিন্তু প্রতিদিনই আমাদের নতুন নতুন ডিজাইন আসতেছে, ঠিক আছে? এবং আজকেও আমাদের নতুন ডিজাইন আসবে, আগামীকাল নতুন নতুন ডিজাইন আসবে এবং সারা সপ্তাহব্যাপী কিন্তু আমাদের নতুন ডিজাইন আসে। এই যে এটা হচ্ছে ওড়নাটা ভাই, খুব হিট একটা ডিজাইন কারিজমা কাশ্মীরের মধ্যে। এবং স্বল্প স্বল্প পুঁজিতে কিন্তু আপনারা ব্যবসা করতে চাইলে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে, যার লোকেশন আমি দিয়ে দিচ্ছি নরসিংদী শেখেরচর বাবুরহাট মার্কেট, ধূমকেতু মাঠের পাশে, ভূমি অফিসের সামনে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি।
আচ্ছা,
এবং যারা আসতে পারবে না তারা কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারবে। তারপর দেখা যায় হচ্ছে প্যাটেলের যে আমাদের একটা কালেকশন, ঠিক আছে, প্যাটেল কালেকশন, যেটা হচ্ছে প্রিন্টের সালোয়ার জয়পুরি স্টাইলে। এই যে উপরেরটা দেখতে পাচ্ছেন জামা, ঠিক আছে, প্রিন্টের, প্লাস নিচেরটা দেখতে পাচ্ছেন হচ্ছে আমাদের সালোয়ার 2.5 গজের।
এবং এটা কিন্তু অনেক ব্যাপক একটা কাপড়, অনেক লম্বা একটা কাপড়। এই যে দেখতে পাচ্ছেন অনেক লম্বা একটা কাপড়, ঠিক আছে। সালোয়ার এবং জামা হচ্ছে থাকবে অ্যাডজাস্ট করা।
আচ্ছা,
তারপর আমরা দেখাবো হচ্ছে আরেকটি সালোয়ার প্রিন্টের, যেটা হচ্ছে জয়পুরি স্টাইলের। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি প্রিন্ট। এই যে দেখুন, এই যে নিচেরটা সালোয়ার, উপরেরটা জামা, একই সাথে অ্যাডজাস্ট করা, ঠিক আছে।
জয়পুরের মধ্যে, হ্যাঁ।
তারপর হচ্ছে আপনার এটার ওড়নাটা দেখাই, ওড়নাটা অনেক সুন্দর এবং কাপড়ের কোয়ালিটি আপনারা না আসলে বিশ্বাস করতে পারবেন না। আমি জাস্ট আপনাকে আজকে স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে। আমাদের এই গোডাউনে কিন্তু লক্ষ লক্ষ কাপড়, ঠিক আছে, আমাদের শোরুমে। তারপর দেখাবো হচ্ছে প্যাটেলের হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে দেখতে পাচ্ছেন আমি ইনটেক পেডি থেকে একটি ডিজাইন দেখাইতেছি। আমাদের এখানে আসলে আপনারা মানে সর্বনিম্ন রেটে যে সর্ব ভালো কাপড়টা, সেটা কোয়ালিটি কাপড়, কোয়ালিটিফুল কাপড়টা সেটাই পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন প্যাটেলের একটি ডিজাইন, এগুলো কিন্তু ভিআইপি প্যাটেল। এবং হচ্ছে যে আমাদের এই ওড়নাটা সেটা হচ্ছে 2.5 গজের এবং প্রতিটা কোয়ালিটি ফুল, এবং যে কোনো সময় কিন্তু আমাদের কাছ থেকে কাপড় নিলে চেঞ্জ করে নিতে পারবেন আবার, হ্যাঁ সে অপশনও কিন্তু আমাদের আছে।
চেঞ্জ করে নেওয়া যাবে।
দেখতে পাচ্ছেন জামা। তারপর আমরা দেখাবো হচ্ছে আরেকটি ডিজাইন প্যাটেলের, যেটা হচ্ছে টরি কালারের, যেটা বাজারের হিট ডিজাইন বলা হয় ভাই।
আচ্ছা
এই যে দেখেন এই ডিজাইনটা, এটা হচ্ছে ভিআইপি প্যাটেলের একটি সুন্দর ডিজাইন এবং এটাতেও কিন্তু চারটা কালার, আমাদের প্রতিটা ডিজাইনে কিন্তু চারটা কালার করে অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
এবং এটার ওড়না দেখতে পাচ্ছেন, এই যে ওড়নাটা কত বড়, 2.5 হাত বহরের একদম 5 হাতের ওড়না, ঠিক আছে।
এখানে আসা বেশিরভাগ ব্যবসায়ীরাই কিন্তু এই মনে হচ্ছে যে সন্তুষ্ট, তারা কমে পাচ্ছে, লাভবান হচ্ছে।
হ্যাঁ, তারা অবশ্যই তারা কমে পাচ্ছে এবং তারা সন্তুষ্ট, কাপড়ের কোয়ালিটি সম্পর্কে স্যাটিসফাইড। তারপর আমরা দেখাবো হচ্ছে আমাদের ডিজিটাল জমজম, ডিজিটাল জমজমের কাপড়গুলো দেখাবো, যেগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ ডিজিটাল এবং কালার কস 100% গ্যারান্টিতে।
আচ্ছা
এই যে দেখুন জমজম একদম ফ্রি সাইজ, ফ্রি সাইজের কাপড়গুলো। এবং হচ্ছে আপনার ওড়নাটা দেখাই আমি, মাস্টারপিস ওড়না, ঠিক আছে। এই যে দেখুন আমাদের ওড়না 2.5 হাত বহরের 5 হাতের লম্বা একটা ওড়না, নামাজি ওড়না। এবং এটারও কিন্তু প্রতিটা সালোয়ার কিন্তু আমাদের মাস্টারাইজ করা থাকবে, খুবই স্ট্রং সালোয়ার, ঠিক আছে।
আচ্ছা,
তারপর হচ্ছে আমরা আরেকটি ডিজাইন দেখাবো, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে।
এগুলো হিউজ যাচ্ছে।
এগুলো হিউজ পরিমাণে সেল হচ্ছে এখন, কারণ ডিজিটাল প্রিন্ট, আবার সাথে কিন্তু 3D করা কাপড়ের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি ডিজাইন, খুবই সুন্দর, এবং এর মধ্যেও কিন্তু চারটা কালার অ্যাভেলেবল আছে, ঠিক আছে। আপনারা যারা আসতে চান তারা হচ্ছে আমাদের স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমি আবার লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট মার্কেট, ধূমকেতু মাঠের পাশে, ভূমি অফিসের সামনে, সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। এবং যারা চাচ্ছেন যে বাসায় বসে ব্যবসা করবেন, তারা আসতে সমস্যা হয়, তারা কিন্তু স্ক্রিনের দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তারপর আমরা দেখাবো হচ্ছে ডিজিটালের আরেকটি ডিজাইন, যেটা হোয়াইটের মধ্যে। এই যে ভাই দেখাচ্ছি, হোয়াইটের মধ্যে একটি ডিজাইন দেখাই।
খুবই অসাধারণ একটি ডিজাইন। এই যে দেখুন অনেক সুন্দর কালেকশন, এবং এটার মধ্যে কিন্তু চারটা কালার অ্যাভেলেবল আছে আমাদের, ঠিক আছে।
অনেক সুন্দর কালেকশন। হ্যাঁ,
তারপর হচ্ছে এর ওড়নাটা দেখাবো। আমাদের প্রতিটা সালোয়ার, ওড়না এবং জামা একই মাপের এবং সম্পূর্ণটা হচ্ছে কোয়ালিটিফুল। কোয়ালিটিফুল কিছু নিতে চাইলে সোহাগী নূরের বিকল্প কিছু হবে না।
আচ্ছা
তারপর হচ্ছে আমরা দেখাবো জমজমের আরো একটি ডিজাইন, যেটা দেখাবো হচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে।
আচ্ছা,
স্কাই ব্লু কালারটা এখন হচ্ছে বর্তমানে একটা রানিং কালার, ঠিক আছে। এই যে ভাই অনেক রানিং একটা ডিজাইন, অনেক রানিং একটা কালার, ঠিক আছে।
অনেক রানিং। হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন প্রচুর সেল, আলহামদুলিল্লাহ প্রচুর সেল।
প্রচুর বিক্রি করছেন।
এবং আপনি যদি ক্যামেরাটা একটু সামনে ধরেন দেখুন সামনে কত কাস্টমারের ভিড়, ঠিক আছে। তো আমরা আল্লাহর রহমতে সবাইকে কোয়ালিটিফুল জামা দিচ্ছি, সেজন্য সব কাস্টমাররাই আমাদের কাছ থেকে নিয়ে স্যাটিসফাইড হচ্ছে। এই যে দেখুন এটার ওড়নাটা কত সুন্দর, কত সুন্দর ওড়না, এবং হচ্ছে 2.5 হাত বহরের কিন্তু 5 হাতের লম্বা নামাজি ওড়না।
আচ্ছা
এবং আমাদের প্রতিটা সালোয়ারই কিন্তু মাস্টারাইজ করা থাকবে, খুবই স্ট্রং সালোয়ার, ঠিক আছে। এবং হচ্ছে আমি আরেকটা ডিজাইন দেখাবো জমজমের, সেটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে। জমজমের কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন এবং কালার কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ঠিক আছে। তারপর এই যে দেখাবো, এই যে পিঙ্ক কালারের এই ড্রেসটা 3D print, সম্পূর্ণ 3D print এটা। এবং এর ওড়নাগুলো কিন্তু আমাদের সেম একই একদম 3D প্রিন্টের। দেখতে পাচ্ছেন ওড়নাটা, এই যে কত বড় ওড়না দেখতে পাচ্ছেন নাদিম ভাই,
আচ্ছা,
এই যে দেখুন। আর হ্যাঁ শতভাগ কালার গ্যারান্টি, এবং যে কোনো সময় আপনি চেঞ্জ করতে পারবেন কাপড়।
শতভাগ কালার গ্যারান্টি সবগুলোতে।
এই যে আমাদের সালোয়ার মাস্টারাইজ করা সালোয়ার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আমরা দেখাবো হচ্ছে আমাদের আরেকটি কালেকশন, যেটা হচ্ছে বিন সাইজ, ঠিক আছে। আমাদের বিন সাইজ কালেকশন দেখাবো, যেগুলোর মধ্যে কালার এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো।
হাজার হাজার থ্রি পিস এগুলো বিক্রি হচ্ছে,
হাজার হাজার থ্রি পিস, লক্ষ লক্ষ থ্রি পিস, এবং আপনারা যত পিস চান তত পিসই দেওয়া যাবে। এটা হচ্ছে বিন সাইজ, ঠিক আছে, একদম 3D প্রিন্টের ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে, ফ্রি সাইজ। এবং এর বহরটা একবার দেখবেন, এর বহরটা হচ্ছে কত বিশাল বহর এবং লংটা কত লং দেখতে পাচ্ছেন।
বিশাল। আচ্ছা,
তারপর হচ্ছে এর ওড়নাটা দেখাবো। এই কাপড়গুলো কম দামে ভালো কোয়ালিটিফুল কাপড় একমাত্র সোহাগী নূরে আসলে পাবেন। এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ওড়না, ব্ল্যাকের মধ্যে স্কাই ব্লু। আরেকটা ডিজাইন দেখাবো, সেটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে বিন সাইজের,
নেভি ব্লুর মধ্যে। হ্যাঁ,
নেভি ব্লুর মধ্যে। হ্যাঁ অনেকে কিন্তু পছন্দ নেভি ব্লু, ঠিক আছে। অনেকে বলে যে নেভি ব্লু থেকে কালার কাটে, কিন্তু ভাই আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি কাপড়, নেভি ব্লু থেকে কালার কাটবে না, কাটবে না, আমাদের কাপড়ের কালার কাটবে না কখনো।
কাটবে না। আচ্ছা,
আমরা কিন্তু সে গ্যারান্টি দিয়ে আমরা এত বছর যুগ যুগ ধরে ব্যবসা করে আসছি।
তারপর কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আরেকটি ডিজাইন, ওড়না ডিজাইনের ওড়নাটা এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় ওড়না, যেটা আমি রাখতে পারতেছি না, ঠিক আছে?
আচ্ছা,
হয়তো ক্যামেরা সম্পূর্ণভাবে দেখানো যাবে না, জাস্ট আমরা স্যাম্পল দেখাচ্ছি। আপনারা শোরুমে আসবেন, শোরুমে আইসে, ঠিক আছে, তারপর আপনাদের পছন্দের মতো নেবেন। তারপর দেখাবো আরেকটা বিন সাইজ।
এটা কি থ্রি পিসের জন্মস্থান নাকি ভাই?
এগুলো হচ্ছে থ্রি পিসের জন্মস্থান। সারা এশিয়া মহাদেশের মধ্যে শেখেরচর বাবুরহাট হচ্ছে সবচেয়ে বড় কাপড়ের পাইকারির দোকান, ঠিক আছে? তো সেই হাটের মধ্যে হচ্ছে আমরা সর্বোচ্চ বড় এবং সর্ববৃহৎ পাইকারি সেলার হচ্ছে আমরা সোহাগী নূর ফ্যাশন গ্যালারী। তো এখানে আসলে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কাপড় নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে বিন সাইজের মধ্যে আরো একটি ডিজাইন, মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটা, এবং এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
প্রতিটা ওড়নাই খুবই সুন্দর আমাদের, এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা ওড়না খুবই সুন্দর।
ওয়াও। আচ্ছা,
এবং যারা আসতে চান আমাদের শোরুমে, শোরুমের ঠিকানা হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট মার্কেট, ধূমকেতু মাঠের পাশে, ভূমি অফিসের অপোজিটে সোহাগী নূর ফ্যাশন গ্যালারী। উৎপাদন হয় যেখানে কাপড় আমরা তৈরি করি, আমরা আপনাকে নিয়ে যাব সেখানে আমাদের কারখানায়। নাদিম ভাই, আমরা কিন্তু এতক্ষণ শোরুমে ছিলাম, এখন কিন্তু আমরা আমাদের ফ্যাক্টরিতে চলে এসেছি। আর ফ্যাক্টরির মধ্যে আপনাদেরকে দেখাবো যে আমাদের কালার গ্যারান্টি, কালার কনফার্ম হয়, যে 100% কালার গ্যারান্টি কনফার্ম হয় সে মেশিনটা, ঠিক আছে? এগুলা কিন্তু ওয়াশ হয়ে আসছে, 100% ওয়াশের পর কিন্তু এভাবে কাপড় নামতেছে, একদম গরম কাপড়, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এবং এই আপনার পিছনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 100% কালার করে এরকম পেডি করে রাখা হয়, ঠিক আছে, এরকম বান্ডিল করে রাখা হয়। এগুলা কিন্তু চলে যাবে কাটিং হোল্ডিং এ, তারপর কিন্তু প্যাকেজিং হয়ে সরাসরি আমাদের শোরুমে। আসেন আমাদেরকে দেখাই কিভাবে কালার প্রসেসিংটা হয়। এই যে দেখতে পাচ্ছেন এই রুলার, এগুলা কিন্তু সব হচ্ছে এই কম্প্রেসার রুলার, ঠিক আছে? এগুলা কিন্তু কাপড় হিট হয়ে কালারটা গ্যারান্টি হয়ে তারপর ওদিক দিয়ে নামে। এবং এইখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন কাপড়গুলো ওয়াশ হয়, এই যে দেখতে পাচ্ছেন এগুলো একটার পর গরম পানি ঠান্ডা পানি এভাবে কিন্তু ওয়াশ হয়ে কিন্তু প্রতিটা কাপড় এভাবে যাচ্ছে। এবং এটাতে কিন্তু আপনার ওয়াশ হয়, এটা গরম পানির ওয়াশ, ঠিক আছে? এবং এটাও গরম পানির ওয়াশ, এটাও গরম পানির ওয়াশ। তিনটা ধাপের পরে কালারটা কিন্তু 100% করে পাঠানো হয়, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন। আর এখান থেকে কিন্তু আপনার যাচ্ছে, এখান থেকে কিন্তু যাচ্ছে প্রিন্টিং কাপড়টা, যেটা কালার গ্যারান্টি করবে ওয়াশের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু কাপড় রাখা হয়। এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এইভাবে এখানে কিন্তু হাজার হাজার বান্ডিল কাপড় রাখা আছে, হাজার হাজার বান্ডিল কাপড় রাখা আছে। এবং এগুলো কিন্তু লক্ষ লক্ষ থ্রি পিস হয়ে আমাদের শোরুমে চলে যাবে, ঠিক আছে? এবং হচ্ছে আপনার এই দিকেও দেখেন আপনার রাখা হচ্ছে। এবং এইদিকে সাদা গেরের মধ্যে, সাদা গেরেটা এটা ওয়াশ করে কিন্তু এটা পরিষ্কার করে এটাতেও কিন্তু কালার করা হয়। এবং প্রতিটা কাপড় কিন্তু এরকম প্রিন্টিং এর মাধ্যমে সম্পূর্ণ কমপ্লিট করা হয়। এদিকে কিন্তু কাপড়টা আমাদের দেখতে পাচ্ছেন হিট করা হচ্ছে এত বড় মেশিনের মাধ্যমে, এত বড় মেশিনের মাধ্যমে কিন্তু হিট করা হচ্ছে। আমাদের কারখানার কিন্তু অনেক বড়, সে অনুযায়ী কিন্তু আপনাদের যে বাজেট, স্বল্প পুঁজি নিয়ে কিন্তু এত বড় কারখানার কাপড় নিয়ে ব্যবসা করতে পারবেন।
এবং এইখানে হচ্ছে দেখতে পাচ্ছেন যে বান্ডিল করা কাপড়গুলা এগুলা রাখা আছে এবং এইগুলা কিন্তু রুলারের মাধ্যমে মেশিনের ভিতর যে এক পাশ দিয়ে যাচ্ছে এবং অন্য পাশ দিয়ে আসছে, এবং প্রতিটা কাপড়ই কিন্তু একদম এরকম সোজা করে নামানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা কাপড়ই এরকম সোজা থাকবে, ঠিক আছে, প্রতিটা কাপড়ই এরকম সোজা থাকবে এবং হচ্ছে যাতে 100% কালার গ্যারান্টি হয় এই জন্য এটাকে পর্যায়ক্রমে কিন্তু এটাকে ওয়াশ করা হয়। এবং আমরা দেখাবো হচ্ছে আমাদের এই যে এই পাশে দেখেন কারিজমা কাপড়গুলো, প্যাটেল কাপড়গুলোর যেসব সমাহার, এই যে লক্ষ লক্ষ কাপড়, এই যে তারপর আবার এখানে কিন্তু প্রিন্ট হয়ে আসছে, এখানে কিন্তু রঙিন করা হয় কাপড়কে। দেখছি এদিকে আসেন, কিন্তু এটা কালার মেশিন, এটা কিন্তু কালার মেশিন, এখানে কালার দিয়ে যে কালার রাখা আছে, কালার দিয়ে কিন্তু এই মেশিনের ভিতর যাচ্ছে, তারপর কিন্তু কাপড়গুলো হিট হয়ে চলে আসছে। এই যে দেখেন আমাদের মেশিন গুলো ফার্স্ট টাইম থেকে সামনে থেকে একবারে শুরু হয় কালার করা এবং এইখানে আসে কালার ডিজাইন শেষ হয়, তারপর হচ্ছে কাপড়টাকে হিট করা হয়, হিটের মাধ্যমে তারপর ওয়াশ দেওয়া হয়। এইগুলা কিন্তু সোহাগী নূরের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরি কিন্তু এসব কাপড় উৎপাদন করে থাকে। আমি আপনাদেরকে এতক্ষণ দেখালাম আমাদের মেশিনের এই যে কাপড়গুলো রাখা আছে, এগুলা কিন্তু তারপর চলে যাবে কাটিং হোল্ডিং এ, তারপর কাটিং হোল্ডিং এ গিয়ে কিন্তু আসবে হচ্ছে আমাদের শোরুমে। সেই শোরুম থেকে আপনারা কিন্তু খুবই কম টাকায় মাত্র ৫,০০০ টাকা পুঁজি নিয়ে আপনারা কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। সেই সুযোগ দিচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি, এত বড় কারখানার শোরুম থেকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।